বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম দিতে বেরিয়ে পড়েছেন BLO-রা। বাড়িতে আপনি না থাকলে কি হবে, কি কি ডকুমেন্ট রাখতে হবে হাতের কাছে, এত বিরোধিতা করেও কেন আটকানো গেল না এসআইআর? এবার কি করবে বিরোধিতা করা দলগুলি? বাংলা জুড়ে শুরু হয়ে গিয়েছে এসআইআর এর ফর্ম বিলির কাজ। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, শিলিগুড়ি, কোচবিহার সর্বত্র বাড়ি গিয়ে গিয়ে ফর্ম বিলি করতে শুরু করেছেন BLO-রা। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার পাশাপাশি কিভাবে কি করতে হবে, কোথায় কি লিখবেন, এই সব বুঝিয়ে দিচ্ছেন তারা। আগামী চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই প্রক্রিয়া। ইতিমধ্যে এই পর্বের জন্য বিএলওদের প্রশিক্ষণ দিয়েছে কমিশন। মূলত স্কুলের শিক্ষক শিক্ষিকারাই বিএলও হিসেবে কাজ করছেন এবং তারাই হাতে লিস্ট নিয়ে বিভিন্ন বাড়িতে পৌঁছে যাচ্ছেন। বলা ভালো, চলতি সপ্তাহের শুরুতেই দক্ষিণ কলকাতার ছয়টি বিধানসভা কেন্দ্রের এক হাজার আটশো জন বুথ লেভেল অফিসাররা আলিপুর ট্রেজারি বিল্ডিং থেকে ফর্ম ও প্রয়োজনীয় নথি সংগ্রহ করেছেন। এই ফর্মে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবক এবং স্বামী বা স্ত্রীর নাম, এপিক নাম্বার এই সব লিখতে হবে। একই সঙ্গে দু হাজার দুই সালের এসআইআর এর নাম থাকলে সেই তথ্যও দিতে হবে। যদি বাবা, মা বা আত্মীয়ের নাম থাকে তাও বিস্তারিত দিতে হবে। এরপর ফর্ম জমা দেওয়ার ব্যাপারেও নির্দিষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে। আগামী এগারোই নভেম্বর পর্যন্ত ভোটারদের ফর্ম দেওয়া হবে এবং তারপর সেটাকে রিসিভ করবে বিএলওরা। কিন্তু যে বাড়িতে কেউ থাকবে না সেই বাড়িতে কি হবে? এক বুথ লেভেল অফিসার জানিয়েছেন, একটি বাড়িতে তিনবার যেতে হবে। যদি তারপরও সেখানে কাউকে না পাওয়া যায় তখন সেখানে লিখে রেখে আসতে হবে পাওয়া যায়নি। এছাড়া যে যে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে তাদের নামও লিপিবদ্ধ করতে হবে। যদি কেউ বাড়িতে না থাকেন বা কর্মসূত্রে বাইরে থাকেন তাহলে তিনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। যদিও তা শুরু হতে আরও দিন দুয়েক সময় লাগবে বলেই শোনা যাচ্ছে। এমনকি দু হাজার ছাব্বিশের মধ্যে যাদের বয়স আঠেরো বছর পূর্ণ হতে চলেছে তারাও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন এই প্রক্রিয়ার মাধ্যমে। তবে তাদের জন্য ছয় নম্বর ফর্ম নিতে হবে। জানা গিয়েছে, নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে এবং সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই মঙ্গলবার থেকে বিজেপি রাজ্য জুড়ে পার্টি অফিসে সিএএ সহায়তা কেন্দ্র খুলতে চলেছে। যদিও এর বিরোধিতা করতে একাধিক কর্মসূচির ডাক দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। শোনা যাচ্ছে, এসআইআর এর প্রতিবাদে কলকাতায় মিছিল করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, যার পাল্টা মিছিল পানিহাটিতে করতে চলেছেন শুভেন্দু অধিকারী। তবে শুধু তৃণমূল নয়, এই এসআইআর এর বিরোধিতা করছে তামিলনাড়ুর শাসক দল ডিএমকেও। তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং ডিএমকের সাংগঠনিক সভাপতি আর এস ভারতী মামলাও দায়ের করেছেন। তাদের দাবি, বিজ্ঞপ্তি বাতিল না হলে সুষ্ঠু ও নির্বিঘ্ন নির্বাচন হবে না। তবে গোটা দেশ জুড়ে যে এসআইআর হবেই তা অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।